আচ্ছা দেখেন, Motorola G85 12/256, curve display, display fingerprint, only 18,000 টাকা। Motorola S50 Pro 12 GB 256 GB, only 24,500 টাকা।
24,000।
আচ্ছা, আইফোন 12 মিনি 128 জিবি অনলি কত?
25,000 টাকা। অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পাবেন।
আচ্ছা দেখ, আচ্ছা, Realme GT 7 12 512 GB, 7000 এমএএইচের বিগ ব্যাটারি, 120 ওয়াটের চার্জার, বক্স সহ অনলি 46,000 টাকা।
256 জিবি।
আচ্ছা, নাথিং 2A plus 8/256, 24,500 টাকা।
2A plus 24,000।
Poco X7, curve display, display fingerprint, only কিন্তু 20,500 টাকা।
X7 20,000। আচ্ছা ঠিক আছে, 21 করে দিলাম যান।
ভালো। আচ্ছা, পোকো X6 Pro 8/256 only 21,000 টাকা, অনলি 28,000 টাকা।
21,000 টাকা, অনলি 28,000 টাকা। Realme 13 Pro Plus 12 GB 256 GB, 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
আচ্ছা, অনলি 20,500। আচ্ছা
ইনফিনিক্স আপনার 32,500 টাকা।
আচ্ছা, অনলি 32,500।
হ্যাঁ, আর এক প্রাইস।
আচ্ছা, Motorola G96 8 GB 128 GB only কিন্তু 19,000 টাকা।
1 জিবি থাকবে আজকে 17,500, 17,000 টাকা, মাত্র 27,000 টাকা।
অনলি 17,500, 27,000।
S22 256 GB single fixed,
আচ্ছা, ভিভো V30 Pro 12 512 GB only 31,000 টাকা, জাইসের লেন্স ইউজ।
12 512 GB পাবেন।
আচ্ছা, অনলি 12,000 টাকায় K30X, মানে 22,000 টাকা।
K30X টাকা, 22,000 টাকায় আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব গিজমো গ্যালাক্সি। আর গিজমো গ্যালাক্সি মানে কিন্তু একটি পাইকারি শপ। যতগুলো ডিভাইস আছে দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে থাকবে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনার ভিডিও তো একদম প্রথম করতেছি, তাই না ভাই? আপনাদের শপে মোটামুটি রেগুলার ভিডিও হয়েছে।
জি, আমার ভিডিও শপে রেগুলার ভিডিও হয়েছে, বাট যে ভিডিও করে ওই আজকে নাই, এই জন্য হচ্ছে আমার ভিডিও দেওয়া। কারণ হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে, এই জন্য নতুন আপডেট দিতেই হয়। কারণ অনেক কাস্টমার আর কি আমাদের উপরে চেয়ে থাকে যে আমরা নতুন কোন ডিভাইস নিয়ে আসছি। কিছু কিছু পাইকারি দোকানদার আছে, এরা হচ্ছে চেয়ে থাকে যে নতুন কোনো কালেকশন আসছে কিনা। তো এখন আজকে কোনো কারণবশত সে আসতে পারে না, এই জন্য আমি আসছি নতুন কালেকশন নিয়ে, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
জি, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অ্যাপেলের ক্ষেত্রে একটু আলাদা হবে, সেটা অ্যাপেলের সময় বলে দিব। আর আমাদের এইখানে কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A Gizmo Galaxy. যদি আসার সম্ভাবনা হয় তাহলে যমুনাতে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, আমরা ওখান থেকে নিয়ে আসবো। আর যদি সম্ভব না হয় তাহলে ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই প্রোডাক্টটা দেখে শুনে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সব আছে আমাদের। তো আপনারা প্রোডাক্টটা ভিডিও কলে দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। এবং কনফার্ম করার আগে 1020 টাকা দিয়ে জাস্ট সিকিউরিটি পারপাস অনুযায়ী আপনার টাকাটা দিয়ে বুকিং করবেন, বাকি টাকাটা কন্ডিশনে দিবেন, প্রোডাক্টটা হাতে যাবে, পাবে তারপরে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ করে আজকে একটা অফার প্রাইস থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা Realme 13 Pro Plus।
রিয়েলমি থেকে, Realme 13 Pro Plus, একদম হট প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সব একদম নতুনের মতো, নতুন যেরকম প্রোডাক্ট থাকে ওইরকম দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি, আচ্ছা, full fresh condition Realme 13 Pro Plus, box charger সহ।
13 Pro price একটা হট প্রাইস থাকবে, একটা হট একদম ধামাকা হট প্রাইস।
আচ্ছা, আমার হট প্রাইস থাকবে কত আজকে?
এটা হচ্ছে 12/256 জিবি ভাই।
12/256।
হ্যাঁ, ইনটেক চলতেছে 39 40 এরকম, 40-এর আশেপাশে।
আচ্ছা,
তো ইউজ আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা রিয়েলমি 13 Pro Plus 12 GB 256 GB.
আচ্ছা, অনলি 28,000 টাকা।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু কোনো স্ক্র্যাচ বলতে তেমন কিচ্ছু নাই, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো ফুল ফ্রেশ কন্ডিশন।
এরপরে দেখাবো নেক্সট হচ্ছে ইনফিনিক্স এর একটা ডিভাইস, নোট 15 প্রো, নোট 40 প্রো।
আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, 40 প্রো।
এটা বক্স আছে অনলি, চার্জার নাই, এই জন্য দামটাও একটু কম আছে, একদম হট প্রাইস আছে।
আচ্ছা,
এটার প্রাইস পুরো আজকের অফার প্রাইসে থাকছে মাত্র 20,500 টাকা।
তাহলে 20,500।
মাত্র 20,500 টাকা ইনফিনিক্সের নোট 40 প্রো,
আচ্ছা আচ্ছা, 20,500 টাকা Infinix Note 40 Pro।
Note 14 Pro। হ্যাঁ, না বক্স আছে অনলি, চার্জারটা নাই।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু, চার্জার নাই না, অনলি বক্স সহ, বক্স সহ।
হ্যাঁ, মিস্টেক হয়ে চার্জারটা নাই, কাস্টমার যে কাস্টমার ইউজ করছে উনি হচ্ছে চার্জারটা দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন আমরা।
নেক্সট হচ্ছে GT7, রিয়েলমির একদম ফ্ল্যাগশিপ টপ ডিভাইস, নতুন জাস্ট আনবক্সিং।
আচ্ছা, রিয়েলমি GT7। আচ্ছা, 12 512 জিবি।
হ্যাঁ, নতুন জাস্ট আনবক্সিং, 12 512 জিবি, 77,000 টাকা, 78,000 টাকা আপনার আনঅফিসিয়াল চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 46,000 টাকায়, অনলি 46,000 টাকায়।
মাত্র অনলি 46,000। আচ্ছা, বেস্ট একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, রিয়েলমি GT7।
হ্যাঁ, আপনার প্রাইস একদম রিজনেবলের মধ্যে। এটা কিন্তু আপনার S20, Samsung এর S23 ultra, 2 ultra এগুলোর থেকে বেস্ট গেমিং ডিভাইস এবং 6000, 6000 না 7000 ব্যাটারি আছে এটা।
আচ্ছা আচ্ছা, বেস্ট ডিভাইস।
এটা হিউজ চার্জিং ব্যাকআপ পাবেন, গেমিং একটা ডিভাইস।
হ্যাঁ, 7000 mAh battery.
7000, sorry 7000 mAh,
আচ্ছা, 12 512 GB, 7000 mAh battery, 80 ওয়াটের চার্জার না 120 ওয়াটের চার্জার?
120 ওয়াটের
চার্জার একটু দেখেন তো। আচ্ছা, দেখেন চার্জার।
সব আছে।
আচ্ছা, চার্জারটা সহ, চার্জারটার দাম 1 কেজি আছে, চার্জারটার ওজন 120 ওয়াট।
এই যে 120 ওয়াটের একদম অরিজিনাল চার্জার ভাই।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা পাচ্ছি কি কি দেখেন, রিয়েলমি GT7 12 512 GB, 7000 mAh এর বিগ ব্যাটারি, 120 ওয়াটের চার্জার, বক্স সহ অনলি 46,000 টাকা।
জি
এক কথায় ভ্যালু ফর মানি।
জি,
এইটা নিয়ে আর কমপ্লিমেন্ট দেওয়ার কিছু নাই। এইটা আসবেন, দেখবেন, নিবেন, ইউজ হয় না, একটাই কথা, ইউজ হয় না, এটা আপনি প্রমাণ করে নিয়েন।
কমপ্লিমেন্ট দেওয়ার, হ্যাঁ হ্যাঁ, শুধু অ্যাক্টিভ।
আমরা বলছি যে এই ফোনটা ইউজ হয় না, মানে এই কথাটা আপনি প্রমাণ করে নিয়েন, তাইলেই হবে, তাইলে আপনি জিতবেন।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখবো ভিভো V50e।
আচ্ছা আচ্ছা, ভিভো V50। ভাই, ভিভো V50-র মধ্যে সবচেয়ে সুন্দর কালার এইটা, কালারটা কিন্তু অস্থির।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর এবং এই কালারটা চলছেও বেশি, চলতেও আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিভো V50 RAM ROM কত আছে?
র্যাম রম আছে 8 128 জিবি।
8 জিবি 128 জিবি। কত দেবেন আজকে?
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পাবে।
আচ্ছা, ভিভো V50 only কিন্তু 24,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
একদম বর্তমানে কিন্তু লেটেস্ট টপ। এটার পরও 60 আসছে, তো এটা হচ্ছে 50। এটার পরে 60 আসছে, কিন্তু ওইটা ইউজ এখনো আসে না। তো আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, কিন্তু এখন আপাতত ভিভো V50e আছে, V50ও আছে, 8 জিবি 128 জিবি V50।
আচ্ছা, ভিভো
এটাও দেখতে পারেন, এটা সুন্দর একটা ডিভাইস। এই কালারটাই বর্তমানে, এই কালারটা কিন্তু এদের হচ্ছে একদম বেস যে কালারটা থাকে, বেস কালার হচ্ছে এইটা।
বেস কালার, হ্যাঁ। আচ্ছা, দিবেন কত?
এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা 8 128 জিবি, এটার প্রাইস পুরো V50 পড়বে আপনার 32,500 টাকা।
আচ্ছা, মানে 32,500।
হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট আপনাদের, যারা ভিডিও দেখবেন তাদের উপরে একটা রিকোয়েস্ট করব যে আসলে প্রাইস নিয়ে হয়তো আপনার বার্গেটিং করেন, প্রাইস নিয়ে আসলে বার্গেটিং ভিডিওতে প্রাইসটা এইভাবেই দেওয়া হয়, মার্কেটটা যাচাই করে যে আসলে মার্কেটে কীরকমভাবে চলতেছে। ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে কি মার্কেটে আসার সুযোগ পায় না, এই জন্য করে কি ভিডিও দেখে, যাতে ভিডিওতে ওই বাজেটে বা ওই মানে কম বাজেটে আর কি পায়। তো সেক্ষেত্রে আমরা ভিডিওতে দেই এই জন্য, ভিডিওতে প্রাইসটা এই জন্য দেওয়া হয়, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। তো বার্গেটিং করার আর কি নেই। যদি হয় এরকম হয় যে আমরা গিফট হিসাবে কিছু দিতে পারি, কিন্তু ভাই একদম কমে যদি দেই বা একদম যেটা লাভ না করলেই নয় সেটাই দিলে তো আর আমরা কমাতে পারি না, কমাতে সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে একটু রিকোয়েস্ট করব যে আসলে বার্গেটিং না করি। হ্যাঁ, অবশ্যই দু একটা কথা বলবেন, একদমই কখনোই হয় না, বার্গেটিং করব না, কিন্তু দেখা যাচ্ছে দুই একটা গিফট এগুলো আমরা অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো নেক্সট ফোন দেবো আমরা।
হ্যাঁ, তারপরে নেক্সট দিব ওপো
A27 নাকি?
A27, Oppo A27 maybe.
আচ্ছা, F27 আর কি।
হ্যাঁ, F27।
F27 আর কি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস দিব, কত দিব বলেন?
কত দাম? 22,000?
আর একটু কমে দেই।
আরো কমে দেবেন?
22,500, 21,500 দেই।
আচ্ছা, 21,500।
ওকে।
আচ্ছা, 21,500 টাকা। এরপরে Realme 13 Pro।
13 Pro। এটার আগেরটা যেটা ছিল একদম সেম কালার ভাই। 13 Pro এটা, same colour, same Same, কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, সেম কালার, হ্যাঁ, same colour, same colour. সেম সেম।
হ্যাঁ।
ডিফারেন্স শুধু বক্স আর বক্স ছাড়া।
ওইটা হচ্ছে আপনার Realme 13 Pro, এটা হচ্ছে প্রো আর ওইটা প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা
প্রো এটা আজকের অফার প্রাইসে থাকবে, এটা 128 জিবি। অফার প্রাইসে থাকবে অনলি 27,000 টাকা।
তাহলে 27,000।
27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
27 না, এটা আরেকটু কমে দিতে পারবো।
কমে দেবেন?
26,000 টাকা দিতে পারবো।
26,000 টাকা।
26,000 টাকা দিতে
26,000। ভাই, এই ফোনটা অস্থির।
অস্থির, এটা হ্যামার প্রুফ।
হ্যামার প্রুফ তো আছি, বেজেললেস ডিসপ্লে, 6500 এমএএইচের বিগ ব্যাটারি, ফ্ল্যাট ডিসপ্লে, দেখতে সুন্দর একদম। আপনি আইফোন 14 প্রো কখনো হাতে নিছেন কিনা, ওইরকম ফিল পাবেন।
একদম।
আইফোন 14 প্রোর মতন ফিল একদম, ঠিক আছে? আর কি?
ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা
আজকে একদম একটা অফার প্রাইস দিব ভাই।
অফার দিবেন আজকে?
অফারে দিব।
আচ্ছা, বড় সড় একটা অফার দিয়ে দেন।
ম্যাক্সিমাম ধরেন প্রোডাক্টে অফার থাকে, তারপরে
ভাই, একটু নড়ে চড়ে বসবো নাকি?
<laughs> একটু ম্যাক্সিমাম অফার প্রাইস থাকে। F29।
আচ্ছা, Oppo F29।
হ্যাঁ, 6 128 জিবি।
আচ্ছা, 6500 এমএএইচের বিগ ব্যাটারি। দিবেন কত আজকে?
কত দিব বলেন?
আচ্ছা, আজকে একটা অফার দিয়ে দেন।
বলেন।
কত দিবেন আজকে? 23?
না, আরেকটু বাড়াই দেন, কারণ একদম কম দিলে একটু জিনিসটা এরকম হয় না।
তাই 24,500।
24,500। হ্যাঁ, 24,500।
আচ্ছা, 24 করে দেন তাইলে, 24,500।
না, 24,500 ভাই, একদম সীমিত প্রাইস। হ্যাঁ।
আচ্ছা, 24,500 টাকা। এটা কিন্তু নতুন দাম এখনো র্যান্ডম 39-40 চলে মেবি, 38 মেবি চলে, 38-এর মতন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট হচ্ছে রিয়েলমি 12।
আর এটা কিন্তু 2025-এর মডেল, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে রিয়েলমি 12 একটা ডিভাইস দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
এটাও
রিয়েলমি 12 প্রো ভাই। আচ্ছা, রিয়েলমি 12 প্রো র্যাম রোম কত দেখেন? 8/256 জিবি মেবি।
না, 8, হ্যাঁ, 8/256, 12 প্রো 5G।
আচ্ছা, 8/256 কত পাচ্ছি, কত টাকা আজকে?
আজকে পাচ্ছি মাত্র 25,000 টাকা।
অনলি 25,000, 24,500।
24,500, 24,500 offer price.
আচ্ছা, 5000 mAh Battery, Snapdragon 6 Gen 1, ঠিক আছে। স্ন্যাপড্রাগন 6 Gen 1 পাচ্ছেন 8/256, অনলি 24,500।
24,500 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 এ।
পিক্সেল 7a, pixel 7-এর quantity আছে আপনার, 7-এর কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে।
তো তিনটা কালারে অ্যাভেলেবেল, সবগুলো 128 জিবি।
আচ্ছা,
7-এর আপনার অনেকে আছে যে আপনার এই 7a, 6a এগুলা কিন্তু কখন পিক্সেলের এই সিরিজগুলো কিন্তু আপনার ওই ইয়া হয় না, নেটওয়ার্ক ইস্যু করে না। এটা দেখেন, নেটওয়ার্ক ইস্যু নাই।
নেটওয়ার্ক ইস্যু নাই, নেটওয়ার্ক ইস্যু অবশ্যই গ্যারান্টি থাকবে, ঠিক আছে। 2-3 মাসের মেবি গ্যারান্টি থাকবে। 2-3 মাসের গ্যারান্টি দিবেন না ভাই?
অবশ্যই 2-3 মাস, যেটা নেটওয়ার্ক ইস্যু করে ওটা এক মাসেই করে।
এক মাসেই করবে।
তো এই জন্য নর্মালি এক মাসের মধ্যে আমরা যদি নেটওয়ার্ক কোনো ইস্যু করে, প্রত্যেকটা ডিভাইসের সাথে, মানে অ্যাপেল ব্যতীত প্রত্যেকটা ডিভাইসের সাথেই আপনি 10 দিন রিপ্লেসমেন্ট পাচ্ছেন ডিসপ্লে ব্যতীত।
আচ্ছা আচ্ছা, তো পিক্সেল 6-এ থাকছে কত আজকে? 7-এ।
7a, 7-এর প্রাইস পড়বে আজকে মাত্র 24,500 টাকায়।
আচ্ছা, 24,500 7-এ। না একটু ভালো করে দেবেন আজকে।
24,500 টাকা। না, 24,000, 24,000, 24,000 পিক্সেল 7a।
আচ্ছা, 24,000, 24,000 টাকা। আচ্ছা, নেক্সট 6-এ।
6a, 6a quantity আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, অনলি দুইটা আছে, হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা, 6 কত দিচ্ছেন আজকে?
পিক্সেল 6a মাত্র 19,000 টাকায়।
18,500,
না, 19,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
19,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, যদি একদম ইউনিটটা একদম ফ্রেশ।
হ্যাঁ, আপনার স্ক্র্যাচ বা ডেন্ট এগুলোর জন্য ডিভাইসের অনেকটা হচ্ছে আপনার ইয়া কমে যায়, যে আসলে দাম কমে যায়।
আচ্ছা, 6-এ। আচ্ছা, দাম কমে যায়।
সো এই জন্য আমি চাচ্ছি না যে ওরকম কোনো কিছু কমাক, তো এই জন্য হচ্ছে আজকে মাত্র 19,000 টাকায় থাকছে পিক্সেল 6a।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপরে হচ্ছে নেক্সট S22, S22, হ্যাঁ, 256 জিবি এবং ওইটা হচ্ছে 256, এটা 128।
Samsung S22। আচ্ছা, স্যামসাং 8/256। আচ্ছা,
একটা হট প্রাইস ভাই, ধামাকা হট প্রাইস, ধামাকা হট প্রাইস দিতেছি।
ধামাকা দিবেন? Snapdragon 8 Gen 1 processor.
তবে S22 এর যে ধামাকা হট প্রাইস, আজকে শুধু ডিভাইসটা দেখাইতেছি।
আচ্ছা,
কালার কিন্তু ভাই চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল।
কালার চারটা কালার অ্যাভেলেবল। আচ্ছা
আজকে হট প্রাইস, এইটার প্রাইসটা দিব ভিডিওর শেষে,
আচ্ছা, কত দিবেন আজকে?
ভিডিওর শেষে ইনশাল্লাহ এটার প্রাইসটা দিয়ে দিব।
ভিডিও শেষে দিবেন?
অবশ্যই না টেনে ভিডিওটা দেখবে, দিয়ে দিব।
দেয়া দেন ভাই, দেয়া দেন, দেয়া দেন, মজা আছে, দেন।
এখন তাহলে তোর মজা থাকলো না ভাই, না মজা তাহলে থাকতো না।
হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে ভিডিও, দেয়া দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, S22 যেটা হচ্ছে 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আছে সিঙ্গেল সিম, একটা আছে ডুয়েল সিম। S22 8/256 GB single সিম যেটা, ওইটার অফার প্রাইসে পড়বে মাত্র 27,000 টাকা।
27,000।
মাত্র 27,000 টাকা S22 256 GB single সিম।
আচ্ছা আচ্ছা
যেটা ডুয়েল সিম, ওইটা পড়বে মাত্র 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা।
32, 31 করে অ্যাভেলেবেল চলতেছে, অ্যাভেলেবেল চলতেছে।
অ্যাভেলেবেল চলে। 27, 29।
হ্যাঁ, 27 আর 29 ভাই।
আচ্ছা
প্রায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আমাদের ভিডিওটা কীরকম হচ্ছে এবং আমাদের ভিডিওতে যে প্রাইসগুলো আমরা দিচ্ছি, প্রাইসগুলোর ভিতরে কীরকম ডিফারেন্স আছে অন্য দোকান থেকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে নেক্সট ভিডিও করতে, হ্যাঁ, নেক্সট ভিডিও করতে আমাদের দেখা সুবিধা হবে।
আচ্ছা, যদি পসিবল হয় তারপরে কমাই রাখবে, ঠিক আছে। আচ্ছা, next.
F27 Pro Plus।
Oppo F27 Pro Plus, 8/256,
হ্যাঁ, 8/256, একদম হট প্রাইস, মাত্র 21,500 টাকা।
অনলি 21,500।
অনলি 21,500 টাকা F27 Pro Plus.
আচ্ছা, 21,500। আচ্ছা, next.
Samsung A25, 8/128 GB.
Samsung A20 8/128।
হ্যাঁ।
আচ্ছা, 8/128 কত দিবেন আজকে?
হ্যাঁ, 8/128 জিবি আজকে দিচ্ছি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি 18,000 টাকা।
মোটরোলা হিউজ কোয়ান্টিটি আছে, আপাতত মোটরোলা বাদ দিয়ে পরে অন্যগুলো দেখাই।
হিউজ কোয়ান্টিটি। আচ্ছা।
এবার হচ্ছে Poco X7।
আচ্ছা, Poco X7।
Poco X7 একদম full fresh condition.
8/128, curve display, display fingerprint, অস্থির লেভেলের ডিভাইস একটা, ঠিক আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পাচ্ছি কত টাকা?
পাচ্ছি মাত্র 20,500 টাকায়।
20,500।
গেমিং ডিভাইস কিন্তু ভাই, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা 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 আচ্ছা, Poco X7, curve display, display fingerprint, only কিন্তু 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা। X7। 20,500 টাকা।
20,500 টাকায় পোকো X7, 8 GB 128 GB, curve display, display fingerprint, gaming device.
এটা কিন্তু আসলে ওই যে অনেক সময় আছে না, গেম খেললে হিটিং ইস্যু হয় বা এরকম কিছু হয়, পোকো সিরিজ কিন্তু ওরকম হিট হয়।
না, এটা তো গেমিং এর জন্য।
আর একটা বিষয় একটু ক্লিয়ার করে আপনাদের হিটিং ইস্যুর ব্যাপারে। আসলে হিটিং ইস্যু একটা ডিভাইস যত সময় পর্যন্ত তার ফোনকে নোটিফিকেশন না দিবে, তত সময় পর্যন্ত প্রোডাক্টটা হিট না। যে যতটুকু হবে আপনার ফিল হতে পারে, কিন্তু আসলে এটা হিট না, কারণ প্রোডাক্টটা হিট হলে ওটার সেন্সর আছে, ওরা নোটিফিকেশন দিয়ে দিবে। তো এটা নিয়ে কখনোই টেনশন করবেন না, আর এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
Next Poco 6 Pro.
Poco 6 Pro.
Poco X6 Pro.
X6 Pro, হ্যাঁ।
8/256 GB, full fresh কন্ডিশনে।
আচ্ছা, এটাও গেমিং ডিভাইস?
অবশ্যই, পোকো সিরিজের সবগুলি গেমিং ডিভাইস। আজকে পোকো সিরিজের একটা জিনিস বলি, পোকো সিরিজের আজকে আমাদের 10,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিভাইস আছে।
আচ্ছা, থাকবে আজকে?
আজকে এটার অফার প্রাইস দিতেছি মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন পোকো X6 Pro.
না, একটু ভালো করে দেন এটা।
8/256 জিবি।
আর একটু ভালো করে দেন না।
একটু ভালো করবো? কত করবো বলেন?
দেন, আপনি করে দেন ভালো।
21,500।
21,500।
21 করলে ভালো?
21 করলে আরো ভালো।
আচ্ছা, ঠিক আছে, 21 করে দিলাম।
পোকো X6 Pro 8/256 only 21,000 টাকা। ভ্যালু ফর মানি।
21,000 টাকা। একদম।
আচ্ছা, এরপরে?
তারপরে X3 Pro.
X3 Pro.
Poco X3 Pro. মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
12,500 টাকায়।
X3 প্রোর মতন ফোন অনলি 12,500 টাকা, গেমিং ডিভাইস।
দিয়ে দিচ্ছি ভাই আজকে অফার প্রাইসে।
আচ্ছা, Motorola OnePlus।
নেক্সট দিতেছি আপনার OnePlus C4, দুইটা কোয়ান্টিটি আছে, না দুইটা না একটাই আছে আপাতত।
আচ্ছা আচ্ছা,
C4 8 128 GB মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় C4।
অনলি 19,000। আচ্ছা আচ্ছা, আর C4 only 19,000।
হ্যাঁ, 7 Pro, Pixel 7 Pro, black white hazel তিনটাই আছে, 256 128 জিবি তিনটাই আছে।
আচ্ছা, এরপরে Pixel 7 Pro, সব ধরনের।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে, যেটা 128 জিবি, 12 জিবি 128 জিবি যেটা থাকছে ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, 33,000 টাকা।
পিক্সেল 7 Pro 32,500 রাখবো যান।
আচ্ছা, Pixel 7 Pro only 33। আচ্ছা, 32,000,
6 প্রো টাকায় আজকে 33, মানে 6 প্রোর জায়গায় আজকে 7 pro পেয়ে যাচ্ছেন।
7 Pro পাচ্ছি।
আর 256 এটা কিন্তু কোয়ান্টিটি আছে, ব্ল্যাক হোয়াইট হ্যাজেল।
আচ্ছা, 32 5। আচ্ছা আচ্ছা,
আর আপনার 256 জিবি যেটা ওইটা পড়বে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 7 প্রো।
34,000। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট দিব S21, 256 GB,
S21। আচ্ছা আচ্ছা,
মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000। আচ্ছা, S21 only 25,000 টাকা।
হ্যাঁ, S21 only 25,000 টাকা।
আচ্ছা,
ভিভো V40 8 GB 128 GB, 8 128 GB.
Vivo V40 8 128।
হ্যাঁ,
আচ্ছা, V40 8 128 থাকবে আছে।
ওটা হচ্ছে V40e ভাই, V40e ওটা পড়বে আপনার V40e না V40 ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, V40 8 128 কত দেবেন আজকে?
আজকে দিব 30,000 টাকা ভাই, 30,000 টাকা,
অনলি 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকা V40 8 128।
Only 30,000 টাকা। 13 Pro Plus 12 256 GB, একদম full fresh condition, latest model.
13 Pro Plus। আচ্ছা, 12 256।
হ্যাঁ, 12 256 জিবি অনলি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে? 24,500। আর 13 Pro Plus তাহলে 24,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে V30 Pro, Vivo V30 Pro।
আচ্ছা, Vivo V30 Pro 12 512।
হ্যাঁ, V30 Pro 512 GB,
আচ্ছা, 12 512 থাকবে তো আজকে?
অফার প্রাইসে দিব, কত দিব বলেন, কত দিব?
দেন, কমাই দেন আজকে,
32, 33, 31,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
কমাই দেন আরো 31,000। আচ্ছা, ভিভো V30 Pro 12 512 GB only 31,000 টাকা।
12 512 জিবি পাবেন একদম
জাইসের লেন্স ইউজ করা হয়েছে, মানে 12 256 জিবি দামে পাচ্ছেন 12 512।
12 512 জিবি।
আচ্ছা, এরপর?
T2X, Vivo T2X 8 128 GB, কম রেঞ্জ 6 128 আর কি, কম রেঞ্জের মধ্যে যারা ডিভাইস চান তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, ভিভো T2X। আচ্ছা, 6 128 ভাই। আচ্ছা, কত দেবেন আজকে?
মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000-এ 6 128। নেক্সট
তারপর হচ্ছে Oppo K30X, 6000 battery mAh এর 6 128 জিবি,
K30X। আচ্ছা, কত দেবেন আজকে?
অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
তাহলে 12,000 টাকা। আচ্ছা, তাহলে 12,000 টাকায় K30X 6 128।
K30X ভাই সুন্দর একটা ডিভাইস। অনেক সময় আছে কি পরিবারকে অনেক অনেক ম্যাক্সিমাম সময় আছে যে বাসা বাড়িতে কেউ থাকে, বিদেশ চলে যায়, তো বাসায় একটা ডিভাইস দেওয়ার জন্য বাসায় দেওয়ার জন্য এই ডিভাইসটা একদম পারফেক্ট একটা device না।
আচ্ছা আচ্ছা K30 extra, A5।
A5, Oppo A5, খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, A5। আচ্ছা, 6 128, 6000 mAh battery.
হ্যাঁ, চার্জিং ব্যাকআপও ভালো, ক্যামেরাটাও ভালো এবং নেটওয়ার্ক যে স্পিড থাকে সেই স্পিডটাও মোটামুটি ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা।
মানে 11,500। আচ্ছা, A5
11,500 টাকা price পড়বে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে Vivo V40, V40 8/256 GB, একদম full fresh condition.
আচ্ছা, নেক্সট Vivo V40, 8/256।
Full fresh না, যদি একটু ডেন্ট স্ক্র্যাচ আছে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে এটা অফার প্রাইসে দিতেছি মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা V40।
29,000 টাকা। ভিভো V40 8/256 হলে 29,000 টাকা।
হ্যাঁ
আর এই যে ডিভাইসটা ভাই কথা বললো, A5 6/128, 7000 mAh এর বিগ ব্যাটারি, অনলি 11,000 টাকা, তাই না ভাই?
হ্যাঁ, 11,500, 11,000, 11,000।
11,000, 11,000। দেখেন, 11,000 টাকায় 6/128, 7000 mAh এর বিগ ব্যাটারি, অস্থির লেভেলের দামে পাচ্ছেন এই ডিভাইসটা, যে নেবে সেই জিতবে।
কালারটাও কিন্তু সুন্দর।
কালারটা সুন্দর, দেখতে সুন্দর। আর এই যে ক্যামেরা কাটারটা কিন্তু দামি ফোনের ক্যামেরা কাটার।
দামি বলতে এই যে স্যামসাং এর যে A35, 30, 55 এরকমের।
আচ্ছা, A35, হ্যাঁ।
তো এটা হচ্ছে Reno 7 pro, Reno 7 pro, এটা 256 জিবি, 12/256 না 8/256, 12/256 জিবি, 45,000, 4500 ব্যাটারি এমএএইচ এর।
আর রেনো 7 প্রো। আচ্ছা আচ্ছা, 12/256,
তো এইটার পড়বে আজকে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা অফার প্রাইসে।
অনলি 19,000, অনলি 19,000। আচ্ছা, 10 pro
হ্যাঁ, 10 pro, OnePlus 10 pro, 128 GB, 8/128 GB, same price.
কত কত দিচ্ছেন?
এটা দিব 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000। আর 3 ultra?
S23 ultra flagship,
আচ্ছা, flagship
12/256 GB, 60-61 হাজার টাকা চলতেছে।
12 200,
গিজমো গ্যালাক্সিতে পেয়ে যাচ্ছেন অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা S23 ultra.
অনলি 58,000। আচ্ছা, অনলি 58,000 টাকা 3 আলট্রা। আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে নোট 20, না S20 ultra, S20 ultra আপনার 256 আছে, 100 না দুইটাই 128 জিবি, 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
নোট 20, S20 ultra. আচ্ছা, অনলি 26,000। আচ্ছা, অনলি 26,000 টাকা, বেস্ট প্রাইস, না?
হ্যাঁ, S20 plus, S20 plus অফার প্রাইসে, এই কালারটা একদম খুব সুন্দর চকচকা, ফুল ফ্রেশ কন্ডিশনে, নতুনের মতোই আছে, সেমি কার্ভ আছে, ক্যামেরাটাও সুন্দর আছে, চার্জিং ব্যাকআপটা অনেক ভালো আলহামদুলিল্লাহ।
S20 plus. আচ্ছা আচ্ছা, কত
এটা দিয়ে কিন্তু গেম খেলা যাবে, গেমিং করা যায়। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
24,500। আচ্ছা, মানে 24,500 টাকা S20 plus.
হ্যাঁ, তারপরে যাব মোটরোলার ভিতরে।
মোটরোলা।
মোটরোলার ভিতরে যারা মোটামুটি কম রেঞ্জের মধ্যে ভালো ডিভাইস চাচ্ছেন বা ভালো পারফরমেন্সে চাচ্ছেন তাহলে দেখতে পারেন নাথিং 2A plus.
ভাই, নাথিং টু এটা কি দেখানো হয়েছিল?
না, নাথিং 2A plus দেখানো হয় নাই।
আচ্ছা, প্লাসটা তাহলে দেখানো।
নাথিং 2A প্লাস 8/256 জিবি।
8/256।
হ্যাঁ, কালার কিন্তু ভাই এটা চমৎকার একটা কালার, বডিতে কোনো দাগ নাই দেখেন, পিছনেটা কিন্তু একদম গ্লাস, ট্রান্সপারেন্ট, ফুল ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস হলো মাত্র 24,500 টাকা, অনলি 24,500 টাকা।
তাহলে 24,500 টাকা। র্যাম রোম কত আছে?
র্যাম রোম আছে 8/256 জিবি, 2A plus, 24,500 টাকা।
আচ্ছা, নাথিং 2A plus 8/256, 24,500 টাকা। আর রেকর্ড ব্রেকিং প্রাইস ভাই, এটা আসলেই ভালো প্রাইস।
হ্যাঁ
2 এর দামে 2A plus পাচ্ছেন।
জি, 256 জিবি কিন্তু।
আচ্ছা, রিয়েলমি 13 প্রো তো দেখানো হয়েছে না?
এটা হচ্ছে P1 Pro 12/256 GB, Realme P1 Pro 12/256 GB মাত্র 22,000 টাকা।
ও আচ্ছা, P1 Pro। আচ্ছা, 12/256 মানে 22,000 টাকা,
22,000 টাকায় আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, ব্যাটারি সার্ভিস ভালো পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন একদম।
আবার 12/256।
হ্যাঁ, 12/256 জিবি স্টোরেজের একটা ডিভাইস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ডিভাইস পাচ্ছেন। নেক্সট
নেক্সট হচ্ছে স্যামসাং A54।
Samsung A54 8/256।
হ্যাঁ, A54 8/256 GB, offer প্রাইসে 24,500।
আচ্ছা, তাহলে 24,500।
হ্যাঁ, গত ভিডিওতে দেওয়া ছিল 25,000, আজকে 500 টাকা কমে দিয়ে দিলাম, 24,500।
আচ্ছা, অনলি কত? 24,500।
হ্যাঁ, 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা। Next Motorola device,
Motorola device, Motorola device হচ্ছে G85, 256 GB, 25,000 টাকা ইনটেক।
Motorola G85। আচ্ছা, 12/256।
হ্যাঁ, 12/256 জিবি, 25,000 টাকা ইনটেক।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
মানে 18,000।
ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু মোটরোলা প্রত্যেকটা ডিভাইসে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে,
আচ্ছা, মটোরোলা G85 12/256 only পাচ্ছি কত টাকায়?
মাত্র 18,000 টাকায়।
আচ্ছা দেখেন, মটোরোলা G85 12/256, curve display, display fingerprint, only 18,000 টাকা।
হ্যাঁ,
এক কথায় 18,000 টাকায় 12/256 কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। Best device.
এইটা হচ্ছে 8/128 জিবি।
8/128।
হ্যাঁ, 8/128 জিবি,
আচ্ছা, 8/128 থাকবে কত আছে?
8/128 জিবি থাকবে আজকে 17,500, 17,500।
তাহলে 17,500। আচ্ছা, মটোরোলা G85 only কিন্তু 17,500 টাকা।
20,000-এর মধ্যে যদি কেউ কার্ভ ডিসপ্লে চায় অথবা ভালো ক্যামেরা চায় এবং ব্যাটারি ব্যাকআপটাও ভালো চায়, রাফ টাফ দুইটা ইউজ করার জন্য, তাহলে এই ডিভাইসটা দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট ডিভাইস, বেস্ট ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে G96, বর্তমান লেটেস্ট মডেল G96, এটা হচ্ছে 8/128 জিবি।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, 8/128 জিবি।
হ্যাঁ, 8/128 জিবি
আচ্ছা, G96 একদম লেটেস্ট মডেল কিন্তু এটা।
লেটেস্ট মডেল। হ্যাঁ,
আচ্ছা, থাকবে কত আজকে?
ডিভাইসটা একটু দেখেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ফুল। উপরে কিন্তু গ্লাস লাগানো, এটা ভাইবেন না যে উপরে কোনো ডেন্ট স্ক্র্যাচ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি G96, এটার অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
অনলি কত? 19,000। Best price.
হ্যাঁ, বেস্ট প্রাইস,
আচ্ছা, মটোরোলা G96 8 GB 128 GB only কিন্তু 19,000 টাকায়, curve display, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
only 19,000 টাকা। হ্যাঁ ভাই, আর একটা অফার প্রাইস, সব থেকে অফার প্রাইজের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং ডিভাইস ভিভো।
মটোরোলার প্রত্যেকটা ডিভাইস কিন্তু সুন্দর ছিল, তাই না? আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, মাথা ঘুরে আসছে নাকি?
এটা হচ্ছে মোটরোলার 50 প্রো, 850 Pro,
আচ্ছা, Motorola S50 Pro, Motorola S50 Pro 12/256 হলে 24,500, রেকর্ড ব্রেকিং price এটা।
24,500 টাকায়। হ্যাঁ, রেকর্ড ব্রেকিং অফার প্রাইস তো এটা জাস্ট একটা ইস্যু আছে, একটা ইস্যু হচ্ছে ব্যাকসেলে একটু ওই যে হাত থেকে পড়ে গিয়ে একটু দাগ আছে, আর একটা ইস্যু আছে যে বাটনের এখানে।
আচ্ছা, ইস্যুটা কি দাগ আছে? আচ্ছা আচ্ছা,
এটা আসলে কোনো মেজর ইস্যু না, কোনো মেজর ইস্যু না, এটা কোনো মেজর ইস্যুই না।
মেজর ইস্যু না, না মেজর ইস্যু। আচ্ছা, না না, এটা কোনো মেজর ইস্যু না। এটা
তো এই জন্য হচ্ছে অফার প্রাইসে থাকছে মাত্র 24,500 টাকা, একদম ফিক্সড।
আচ্ছা, একদম ফিক্স, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো মটোরোলা S50 Pro 12 GB 256 GB only 24,500 টাকা।
24,500 টাকা।
Display, display fingerprint, record breaking price.
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে 8/128 জিবি 50 ফিউশন।
আচ্ছা, 8/128 50 ফিউশন কত দিবেন আজকে?
50 ফিউশন আজকে দিয়ে মাত্র 22,500 টাকা।
মানে 22,500।
22,500 টাকা।
আচ্ছা, 8/128 22,500 টাকা। নেক্সট।
হ্যাঁ, এরপরে যাবো একটু অ্যাপেলের কালেকশনে। ছোট থেকে শুরু করি। মিনি, 12 মিনি।
আচ্ছা, 12।
128 GB.
128 GB.
Battery health maybe 82, 86 না 88।
আচ্ছা আচ্ছা
এক্সাক্টটা মনে নাই।
আচ্ছা, একটা বলে দিই, দেখে দেখে।
হ্যাঁ, একটু দেখেন।
আচ্ছা, 98%।
98। আচ্ছা, 98। এটা ওয়াটারপ্রুফটা কিন্তু এখনো আছে। হয়তো বা 98, আপনি বুঝতে পারতেছেন যে আসলে ব্যাটারিটা চেঞ্জ। হ্যাঁ, অবশ্যই ব্যাটারি চেঞ্জ, তবে প্রত্যেকটা ডিভাইস ব্যাটারি চেঞ্জ হলে যে খারাপ, ব্যাপারটা এরকম না। এটা অ্যাপেল অথরাইজ থেকে ব্যাটারিটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি এবং ডিসপ্লের জন্য এক মাসের ওয়ারেন্টি আছে। যদি ব্যাটারি অনবরত 4% কমে যায়, এক মাসের মধ্যে প্রোডাক্ট নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব, না পারলে রিফান্ড করে দিব।
আচ্ছা, আইফোন আচ্ছা, আইফোন 12 মিনি থাকবে কত আজকে?
ক্যাশ মেমোতে অবশ্যই লিখে দিব। 12 মিনি থাকবে মাত্র 25,500 টাকা।
মানে 25,500?
25,500 টাকা।
আর না, 25 করে দেবেন আজকে।
না, 25,500 টাকা, ফুল ফ্রেশ, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই তো।
স্টোরেজ কত আছে?
স্টোরেজ 128 জিবি।
আচ্ছা, আইফোন 12 মিনি 128 জিবি অনলি 25,000 টাকা, তাই না?
25,000 টাকা। হ্যাঁ।
আচ্ছা, 25,000 টাকা আইফোন 12 মিনি পাচ্ছি। আচ্ছা, নেক্সট।
তারপরে হচ্ছে 12 প্রো, হিউজ কোয়ান্টিটি আছে। 12 প্রো 128 জিবি আছে, 256 জিবি আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে।
12 প্রো কালার আছে মেইন কথা।
হ্যাঁ, কোনটা লাগবে আপনার? Gold colour, white colour, blue colour. Graphite কালারটা ব্যতীত তিনটা কালার আছে।
আচ্ছা, কত থাকবে আজকে 12?
256 জিবি যেটা, ওইটা পড়বে আপনার 42,500।
42,500।
প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
42,500 থাকছে আপনার 256 জিবি যেটা, Without box.
256।
আর আপনার 41,000 টাকা পড়বে 128 জিবি।
128 জিবি।
হ্যাঁ, 128 জিবি 41,000 টাকা।
41,000 টাকা।
হ্যাঁ।
আইফোন 12 প্রো। আচ্ছা, নেক্সট।
বক্স সহ আছে, 12 প্রো বক্স সহ আছে।
বক্স আছে।
128 জিবি।
128 জিবি।
হ্যাঁ, বক্স সহটা পড়বে মাত্র 44,000 টাকা।
44,000।
44,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা ব্যাটারি আছে আপনার 88 জেনুইন।
এইটা নেক্সট।
হ্যাঁ, নেক্সট দেখবো আইফোন 11।
আইফোন 11।
11 128 জিবি, 88, দুইটাই 88, অথেন্টিক ডিভাইস। ডিসপ্লে আর ব্যাটারি দুইটার জন্য কিন্তু এক মাসের ওয়ারেন্টি আছে। আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়।
মানে 27,000?
হ্যাঁ, 27,000 টাকা আইফোন 11।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে 12।
12।
হ্যাঁ, 12। 12 এর ইউনিট দুইটা আছে।
আচ্ছা, আইফোন 12 থাকবে কত আছে?
আইফোন 12 এর ইউনিট দুইটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একটা আছে আপনার বুস্টেড করা 94 মেবি, ওইটা অফার প্রাইসে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, তাহলে 28,000,
হ্যাঁ, আর যেটা একদম ফ্রেশ কন্ডিশনের জেনুইন ডিভাইস, ওইটা পড়বে মাত্র 30,500 টাকা।
30,500।
30,500 টাকা অফার প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং।
আচ্ছা, অফার প্রাইস।
হ্যাঁ, 13, আইফোন 13 128 জিবি,
আচ্ছা, নেক্সট 13। আচ্ছা,
একটু স্ক্র্যাচ আছে, তবে এটার দামও ওইরকম মাত্র 41,000 টাকা, অনলি 41,000 টাকা।
তাহলে 41,000। আচ্ছা, তাহলে 41,000 টাকা।
13 প্রো ভাই বক্স সহ হট প্রাইস, 256 জিবি কিন্তু আর 128 জিবি।
13 প্রো বক্স। আচ্ছা, আর 13 প্রো থাকবে কত আছে?
256 জিবিটা বক্স সহ প্রাইস পড়বে মাত্র 56,000 টাকা, 128 জিবি বক্স সহ মাত্র 53,500 টাকা, অনলি 53,500 টাকা।
তাহলে 53,500, Best price.
হ্যাঁ,
আচ্ছা, বক্স কিন্তু বক্স 13 প্রো 53,500 মানে ভালো প্রাইস।
53,500 টাকা। তো এই ছিল আমাদের আজকে ভিডিওতে প্রোডাক্ট।
আচ্ছা
যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আসতে পারেন তো আসবেন, না আসলে ইনশাল্লাহ আমাদের কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level 4 ব্লকে গিজমো গ্যালাক্সি। এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা ওখান থেকে নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।